আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে অবস্থান আমরা নিব ঠিক কিনা বল দেখেছেন সিরাজগঞ্জ মানুষ কি লেভেলের একটি মানে বলার আগেই বলতেছে আমি আরেকবার একবার বলেন সবাই আমি অন্য জেলায় গেলে বোম মারলেও মাঝে মাঝে কথা বের হয় না আর সিরাজগঞ্জের মানুষ যখন কথা বলে কথা শুনলে বোঝা যায় একটাও বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে আছে আল্লাহ সাউন্ডকে কবল করে করেন সবাই আমি আসলে সিরাজগঞ্জের মানুষ খুব স্মার্ট যুবক ভাইরা তাই না বলো আমার কোনো একটা ওয়াজে আমি বলেছিলাম সিরাজগঞ্জের মানুষ একমাত্র আল্লাহকে ছাড়া সেকেন্ড আর কাউকে কোনো ভয় পায় না তারা এবং আপনি বিশ্বাস করবেন কিনা জানি না পাঁচে আগস্টের পূর্বে সিরাজগঞ্জের মানুষ দেখিয়ে দিয়েছে যে দেশকে সেকেন্ড টাইম স্বাধীন কেমন করে করতে হয় এই যে যুবকগুলো দেখছেন না আমার সামনে বামে দাঁড়িয়ে আছে এদের বুকের পাটা অনেক বেশি এদের অনেক বড় আপনারা ভাবছেন আসিফ মানুষকে প্রত্যেকটা জেলার মানুষ ভয় করে এবং সিরাজগঞ্জ এমন একটা জেলা যে এই জেলার মানুষ শুধু বাংলাদেশে রাজ করে না বিদেশের মাটিতেও সিরাজগঞ্জের মানুষগুলো রাজ করে খেয়ে বেড়ায় এটা সেই মাটি অতএব আমি যে বিষয়ে কথা বলবো আপনাদের ইমান যে তাজা সেই প্রমাণটা আপনারা দিবেন আজকে রাজি আছেন তো আপনারা যারা মাহফিলে এসেছেন আপনাদের বউ আছে এমন কে কে আছেন একটু হাত তুলবেন বিবাহিত কারা কারা আল্লাহ মাশাআল্লাহ বিবাহিত ভাইরা হাত নামান এবার যাদের বউ নাই তারা একটু হাত তুলুন এই জামজাদ ভাই দেখেন কি অবস্থা দেখেন তোমাদের বউ নাই এ আমি বিশ্বাস করি না বউ নাই সত্যি আহা আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়েন সবাই আমি যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না আর একবার জোরে সরে আমিন আসলে ঈদ তো গেল যুবক ভাইরা কিন্তু সত্য কথা হচ্ছে ঈদের যতই আনন্দ মানুষ করুক না কেন বউ ছাড়া ঈদ আসলে কোনো ঈদই হতে পারে না অতএব আমার আমার মুরব্বীদের জন্য মায়েদের জন্য আগামীর ঈদ আসবে কুরবাইদের যুবকদের সিঙ্গেল দিয়ে হবে না বউদের যুবকদের ঈদ হবে আল্লাহ সবাইকে সেরকম দিনদার মেয়ে পর তৌফিক ডান করুক আমিন আমরা সবাই মিলে তিনটা তাক বীর দিব প্রথম তাক বীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই যারা এসেছেন তারা সেকেন্ড তাক বীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে কত বেশি বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার অ্যামেজিংলি অ্যাপ্রিশিয়েটেড আপনারা নাম্বার পেয়েছেন 75 আচ্ছা ঠিক আছে টাইম ফর দ্য সিঙ্গেল পিপল সিঙ্গেল ভাইরা কাছে দাও একটা বিবাহিত ভাইরা আমাকে মাফ করে আজকে আমার সিঙ্গেল ভাইরাই পাশ করেছে ঠিক কিনা বলেন আচ্ছা যাই হোক জো হো গিয়া হো গিয়া উসকে বারে মে সোচনা নেহি হে মেরে দোস্ত এবার আমরা সবাই মিলে একটা লাস্ট তাকবীর দিব এমন জোরে আমি আসিফ হুজুর তাক বীরের ঠেলায় স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব দেখা যায় গায়ে কত জোর আছে সবাই মিলে একটা কাশি দেন মিডিয়ায় রেকর্ড হচ্ছে কালকে সিরাজগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে আমি চাই তাক সাউন্ড এত জোরে হবে প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে সিরাজগঞ্জের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয় সব বীরপুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে Yellow! আল কোরআনের আলো করে আল হাদিসের আলো করে কোরআন হাদিস যেখানে আমরা সৃষ্টিখানে যেখানে সিরাজগঞ্জবাসী যেখানে আমরা সৃষ্টিখানে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে পড়ার সময় আমি।